আবু ত্বহার বিরুদ্ধে ফের বিস্ফোরক অভিযোগ স্ত্রীর, দিলেন ছবি ও ভিডিও। ইসলামিক আলোচক আবু ত্বহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন কিছুতেই থামছে না। আদনানকে নিয়ে এবার তার স্ত্রী সাবিকুন নাহার আরও বিস্ফোরক অভিযোগ করলেন। জানালেন, ত্বহা একাধিক মেয়ের সঙ্গে কথা বলতেন। এছাড়া এয়ার হোস্টেস নারীর ছবিও প্রকাশ করেছেন সাবিকুন নাহার। এক ফেসবুক পোস্টে সাবিকুন নাহার এসব বিস্তারিত লিখেছেন। সোমবার ওই পোস্টে সাবিকুন নাহার লিখেছেন, ভক্তগণ যে আমাকে অপরাধী সাব্যস্ত করতে আমার অতীত জীবনের ছেড়ে আসা ভুল, অন্যায়, কলঙ্ক যাই বলি না কেন, সামনে এনে একজন বর্তমান অপরাধীকে নিষ্কুলস বানাচ্ছেন, এটা কি আহকামুল হাকিমিনের কাঠগড়ায় আদৌ মার্জনীয়? আপনারা তো আমার অতীতের অপবিত্রতা দ্বারা তার বর্তমান অপবিত্রতা ঢাকতে চাচ্ছেন মাত্র। তবে সত্যের প্রভাব তো দুর্দমনীয়, ওপরে যাই বলা হোক না কেন। তিনি বলেন, ভক্তরা বলছেন ৩-৪ আরও বিয়ে করবে, সমস্যা কোথায়? আপনাদের কাছে আমার প্রশ্ন, কত মেয়ের সঙ্গে তিনি কথা বলবেন, পিক নেবেন, একান্তে বসবেন, প্রতিষ্ঠানে নিয়োগের নামে ইন্টারভিউ নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কত মেয়ের সাথে আর কত বছর? অতপর সুলহাসা রুবাইয়ার দাবি থেকে এ যোগাযোগ, অনুভূতির আদান-প্রদান হালাল থেকে হারাম হবে কত বছর পর, কত মেয়ের সাথে সময় কাটানোর পর? বেবি দেখাশোনায় করার জন্য এক মেয়ে রাখা হয়েছিল, তার সঙ্গে ত্বহার যোগাযোগ ছিল অভিযোগ করে সাবিকুন নাহার বলেন, ২ বছর আগে রংপুরের এক মেয়ের সাথে অনেকদিন হোয়াটসঅ্যাপে কানেক্ট থেকে আমার বেবির দেখাশোনার নাম করে মেয়ের সাথে ফোনে কথা বলা, পিক নেওয়া, অতপর আমাকে প্রেশার দেওয়া, এই মেয়েকে আসার সময় বাসায় নিয়ে আসবে সে, তার সাথে আমার বেবি দেখাশোনা করবে, এই অজুহাতে আমাকে পাগল করা। তার বিশ্বস্ত ইয়ামিন জানে না আমি কি ওদের প্রমাণ দেইনি? মেয়েটার পিক চেয়ে নিল, তার প্রশংসা করল, নিজ চোখে দেখলাম এবং আবার বিয়ে করতে কেমন পাত্র চাই জিজ্ঞেস করল। এরপরে অনেকদিন এই মেয়ের সাথে যোগাযোগ অব্যাহত রাখল। ইয়ামিন নিজ মুখে বলেছে, আপু মেয়েটাকে সরাইছি, ভাই আমার উপর নারাজ। এর ভেতরেও আছে কত কথা, কয়টা লিখব। আরেক মেয়ের সঙ্গে যোগাযোগ রাখতেন জানিয়ে সাবিকুন নাহার বলেন, এর পরপরই শুরু করল আরেক মেয়ে নিয়ে। মেয়ের মা ক্যান্সারে আক্রান্ত রোগী, তার মায়ের জন্য টাকা ওঠায় আর এ সুবাদে মেয়ের সাথে নিয়মিত যোগাযোগ। তবে এখানে ওই মেয়েটার ইন্টেনশন খারাপ ছিল না, তবে আদনান জনাবের উদ্দেশ্য ছিল মেয়েটা অবিবাহিত, অল্প বয়স, কোনোভাবে তার বাগে আনা যায় কিনা। মেয়েটাকে নিজ দায়িত্বে ঢাকায় আনা, সব খরচ বহন করা, আমাকে কোনো অ্যাক্সেস না দেয়া। আমি চেয়েছিলাম ওকে যদি হেল্পই উদ্দেশ্য হয় তবে মেয়েদেরকে আমাকে ডিল করতে দাও, কিন্তু না, সে এই মেয়ের সাথে কত কত মাস যোগাযোগ রেখেছে। সে কি আস্ফালন ছিল এই মেয়েকে পাবার পর তার।
কতটা তো লিখে বোঝানো যায়। তারপর আবার আরেক মেয়েকে মাদ্রাসা করে দেয়া, সঙ্গত কারণে এই মেয়ের ডিটেলস বললাম না, স্থানও না, কারণ মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে জানি। এদের সবার সাথে তার হালাল সম্পর্ক, ওকে মেনেও নেই। তবুও কি তার এভাবে মেয়েদের সাথে নানা ইস্যু ক্রিয়েট করে জুড়ে থাকা উচিত, যেখানে সে নিজেই বলে তার নারী সংক্রান্ত সমস্যা হচ্ছে? মাহারাম দেখলেও প্রবলেম হয়। শুয়াইব হুজুর আছে একজন, তাকে সে এসব শেয়ারও করেছে। আমি জানি কেউই মুখ খুলবেন না, কারণ আপনাদের গালি খেতে চায় না কেউ। প্রয়োজনে সত্য মরে যাক, মিথ্যার জয় হোক, তবুও তারা কেউই কথা বলবেন না। রাস্তায় মেয়ে দেখলে মাশাল্লাহ বলেন ত্বহা, এমনই অভিযোগ সাবিকুন নাহারের। তিনি বলেন, রাস্তায় মেয়ে দেখলে আমি পাশে থাকা সত্ত্বেও সুবহানাল্লাহ মাশাল্লাহ বলা, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা তার এই ক্যারেক্টারের কথা কে না জানে, কিন্তু কেউ বলবেন না। তার নজর হেফাজত না করার কারণে সে ধ্বংস হয়েছে। আমি আমার পরিবার, আমার গোছানো সংসার, আমার দুটো বেবি ছন্ন ছাড়া আজ। আমি তার জন্য কি করিনি? ৫ বছরের সংসার জীবনে আজও তাকে আমি নতুন বরের মতো ট্রিট করি, সাজাই। এত কিছুর পরও সব ঠিক হয়ে যাওয়ার আশায় রঙিন রেখেছিলাম। তার কেন কারো প্রেম লাগবে, প্রেমিকা লাগবে? সে মানুষকে বলে আমি তাকে কষ্ট দিয়েছি। এর উত্তর কি জানেন? যে পুরুষের চোখে নতুন নারীর লিপ্সা, তার জন্য নিজ স্ত্রীর অগাধ ভালোবাসায় যন্ত্রণা, পাশে থাকতে চাওয়াই যন্ত্রণা, কাছে থাকাই যন্ত্রণা। দেন আরেক মেয়ে আমার মাদ্রাসায় নার্সারির বাচ্চাদের পড়ায়, আবার আমার বাসায়ও কাজ করে। সেই মেয়েকে টাকা হাদিয়া দেয়, কিছু লাগলে তাকে বলতে বলে, তার নাম্বার দেয়। তারপর থেকে শুরু হয় এই মেয়ের সাথে। মেয়ে কাজে আসলে তার অস্থিরতা শুরু হয়ে যায়। আমি কিছুটা গেস করি, কিন্তু বাদ দেই। অতপর একদিন আমার সাথে মনোমালিন্য হয়, আমাকে আদনান সাহেব থ্রেট দেয়, এমন কিছু করব যা কল্পনাও করতে পারবেন না। আমি কিছুটা সন্দেহ করি। তারপর তার ফোনে দেখি এই কাজের মেয়ের সাথে 18 মিনিট কথা। এই মেয়ের আবার সে কি অভিমান ভরা মেসেজ, যেখানে নাখা আমি আপনার উপর রাগ আছি। আরও স্ক্রল করে ওপরে যাই, দেখি আমার মোহাব্বত, আমার পুরো কলিজাটা, আমার মানুষটা এই কাজের মেয়ে মেসেজ দিয়ে জিজ্ঞেস করে আপনি কোথায়, 2 দিন ধরে দেখি না। ভাবতে পারেন আমার কেমন লাগে? সেই মেয়ে আবার তাকে মেসেজ দেয়, মাদ্রাসায় চাপ আছে তাই 2 দিন আসবো না, কেন কোনো দরকার, ইত্যাদি। কি পরিমাণ ঘনিষ্ঠতা, ফ্লেক্সিবল কথাবার্তা। আমারই ক্ষেত্রবিশেষ সাহস হয় না তার সাথে কথা বলতে যেখানে। তারপর যখন আমি এগুলো সব দেখে ফেললাম, তখন আমার সামনেই আবার মেয়েকে কল দিল। সে মেয়ে জিজ্ঞেস করে কোথায় আপনি? আদনান সাহেব ঝাড়ি দিল, কেন কি দরকার? মেয়ে ভয়ে কিছু না বলে ফোন রেখে দিল। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি এত আঘাত পেলাম, মেয়েটাকে ডেকে এনে 2টা চড় লাগালাম, বাসা থেকে বের করে দিলাম, মাদ্রাসা থেকেও।
আরও অনেক মেয়ের সঙ্গে যুক্ত থাকেন ত্বহা, এমনই অভিযোগ সাবিকুন নাহারের। তিনি বলেন, কিন্তু সমস্যা যখন ঘরে তখন আর কতজনকে বিদায় করা যায়? আমার থেকে ফোন দূরে রাখা শুরু, ফোন ধরা নিষেধ, এমনকি এমনই আচরণ করছে যে আমি রীতিমতো তার ফোনের দিকে তাকানো নাজায়েজ ভাবতে শুরু করি, ভয় করি। এমন আর যে কত কত মেয়েকে মাদ্রাসা করে দেবে বলে প্রতিশ্রুতি দেয়, দিয়ে এঙ্গেজ থাকে, কথা বলে। মাঝে আরও কত সিরাত প্রতিযোগিতার টিচার নিয়োগের নামে আরও কত মেয়ের সাথে তার কথা, তার পর্যন্ত ছেলেরা পৌঁছাতে পারে না, তবে মেয়েরা ঘনিষ্ঠও হতে পারে। আপন ভাই বোনের মতো হালাল সম্পর্ক এগুলো, তাই না? এরই ধারাবাহিকতায় লাস্ট সিরাত 3 এর বিজয়ী মেয়েকে তার অনলাইন প্রতিষ্ঠানে উস্তাজা বানিয়ে দিল এবং এই মেয়েকে চোখে রাখা শুরু করল। মেয়েটা ডিভোর্সি, সাথে আবার আলেমাও, তার পছন্দের লিস্টে থাকলো, কথাবার্তা চালালো বহু মাস থেকে। আমার উপর অবর্ণনীয় মানসিক নির্যাতন চলতে থাকলো। দোষ খুঁজে ফায়ার হয়ে রংপুর গেল, এবার বিল করে ঢাকায় নিয়ে আসবো এগুলো বলে আমার থেকে বিদায় না নিয়েই চলে গেল। আমি মায়ুস হলাম, মেনে নিলাম ওকে আলহামদুলিল্লাহ। এসে নিজেই বলা শুরু করলো, যান আমার তোমাকে ছাড়া চলবেন না। এই মেয়েটার সাথে প্রতিদিন 20-30 মিনিট করে কথা বলে দেখলাম পছন্দ হয় না। প্রায় 10 দিন পর এসে এগুলো বলে আমাকে আবার কাছে নিল। অথচ এদিকে কাহিনী হলো, এই মেয়েকে বাদ দেওয়ার পেছনে রিজন আমি নই, বরং এর হস্টেস। তারপরের ঘটনা আপনারা জানেন, আমি নিচে পিক আর ভিডিও দিচ্ছি, আপনারাই বলবেন এভাবে যোগাযোগ করা কি তবুও লিপসা নয়? সুলাসা লুবায়া বলে বলে আর কত। এই মেয়ে আদনান সাহেব সেন্টারে গেলেই এসে দেখা করা শুরু করল, নিয়মিত সাক্ষাৎ, ফোনে কথা বলা, পিক আদান প্রদান, আগের প্রেমিকা, 1 ঘন্টা একা অফিস রুমে অবস্থান। প্রত্যক্ষদর্শী তার সিরাতের অফলাইন স্টুডেন্টরা জানালো, এই মেয়ে বসে বসে ফোনে চ্যাটিংয়ে ব্যস্ত, আবার উস্তাদের ওয়াশরুম ব্যবহার করা। কমেন্ট বক্সে স্ক্রিনশটের ছবি ও ভিডিও পোস্ট করে লিখেছেন, এসব ছাড়াও আমার সঙ্গে শেয়ার করা তার নিজ অভিব্যক্তি বলে বলে আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করা। এই মেয়ে তার কত ঘনিষ্ঠ বোঝানো, সে এই মেয়ের কোঠায় কোঠায় তিল আছে তা অবধি জানা, এগুলো আমাকে দিয়ে ডিল করাতে চাওয়া। আমি কি তার বড় বোন নাকি মা ছিলাম? সে তো আপাদমস্তক আমার রং ছিল, আমার গোটা দুনিয়া। পিকে নিজেরাই দেখে নিন, বই নিয়ে স্টুডেন্ট হয়ে সিরাতের ক্লাসে অংশগ্রহণ করা কি বিয়ের জন্য কথা বলতে আসার নমুনা? মেয়েদের সামনে মুখ ঢেকে রাখে আর সরাসরি আদনান সাহেবের সামনে মুখ খুলে বসে থাকে। শেষ সারির রঙিন বোরকায় আসা মেয়েটাই তার প্রেম। অনলাইনে এসব বলার বিষয়ে সাবিকুন নাহার বলেন, আমি কেন এই প্ল্যাটফর্মে এগুলো বললাম? কিছুদিন আগে এক স্টুডেন্ট তার নামে অভিযোগ এনেছিল হাদিয়া দেওয়ার ব্যাপারে গড়িমসি নিয়ে। সে বোন কেন এনেছিল এটা একমাত্র ভুক্তভোগীই জানেন। সে অনেক মাস ধরে তাদের দ্বারস্থ হচ্ছিলেন, সমাধান হয়নি। এখানে বলা মাত্রই তাদের টনক নড়ে। তারা অনলাইনের মানুষ, অনলাইনেই কেবল পাওয়া যায়। তেমনি আমি 2 বছর যাবৎ সমাধানে আসতে চাচ্ছি, আমাকে সাহায্য করা হয়নি, বসাও হয়নি, কথা বলতেও সুযোগ দেয়নি, বড়রা ডাকলেও যায়নি। এবার ইনশাল্লাহ সমাধান হবে।
সাবিকুন_নাহার বলেন, এছাড়া তিনি আর কখনোই শোধরাবেন না, সমস্যা সলভও হবে না। এবার হয়তো তিনি সবচেয়ে পরিশুদ্ধ মানুষদের একজন হবে। শুধু আমার ভাগ্যে এই পরিশুদ্ধ মানুষটি আর হলো না, অন্য কেউ তার জীবনে সুখে থাক, আলহামদুলিল্লাহ। আমি কি চাই? আমি এসব ধারাবাহিক যন্ত্রণায় ক্ষতিগ্রস্ত, আমার সময়, আমার মামুলাত ক্ষতিগ্রস্ত, সব বরবাদ হয়ে যাক, আমার পরকাল বাকি থাক। আমার আর কোনো চাওয়া, আশা, আকাঙ্ক্ষা, রং কিচ্ছু নেই। আমি আর তার চেহারা দেখতে চাই না, আমার চেহারাও আর দেখাতে চাই না।